হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এটি একটি বিয়েবাড়ির ব্লগ। তো এর প্রথমেই দেখিয়ে নিলাম আমার পিসির বাড়ির জমিটা। তো পিসির বাড়িটা একটু গ্রাম এলাকার দিকে। তো দেখো এখানে আমি বিয়ে বাড়িতে আমরা এখন যাচ্ছি জল ভরতে। তো সকাল থেকে ক্লিপগুলো নেওয়া হয়নি, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো জল ভরতে যাচ্ছি আমরা এখানে, যেহেতু গ্রামের রাস্তা, মাটির রাস্তা, তো সবাই নাচতে নাচতে প্রায় জল ভরতে যাচ্ছে, আর কিন্তু খুবই মজা হচ্ছিলো। আর পিছনে দেখো ব্যান্ড পার্টিও বাজছে, যেহেতু কপিরাইট আসবে তাই আমি দিতে পারিনি আওয়াজটা। তারপরে এখানে দেখো গ্রামের রাস্তা দিয়ে সাইডে সব পাটের চাষ করেছে, কি সুন্দর লাগছিল দেখতে। তারপরে এখানে দেখো বাড়িতে এসেও সব নাচানাচি শুরু করেছে, যেহেতু জল ভরা নাচ একটু তো করবেই। তারপরে এখানে দেখো গায়ে হলুদের দিকে আমরা চলে যাব। প্রথমে দেখো এখানে দাদা দাদার গায়ে হলুদ হচ্ছে, এটা আমার পিসির ছেলে। তো হঠাৎ করে বিয়েটা অ্যারেঞ্জ হয়েছে, তাই খুব তাড়াহুড়ো করেই হয়েছে, তাই আগে থেকে কিছু শেয়ার করতে পারিনি। তো তারপরে দেখো এখানে দাদার গায়ে হলুদ হচ্ছে, তারপরে বৌদিরও হবে। পাশাপাশি বিয়েটা হয়েছে, তাই খুব দূরে নয়। তো বিয়েবাড়িতে প্রায় আমরা সকাল থেকে ভালোই সব এনজয় করছিলাম, কিন্তু সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আমি জল ভরা থেকেই ভিডিওটা শুরু করেছি। তো তারপরে দেখো দাদার গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে এবারে বৌদির গায়ে হলুদ হচ্ছে। বৌদির গায়ে হলুদ হচ্ছে। বৌদির গায়ে হলুদের সময় আমাদেরকে তো হলুদ মাখিয়ে পুরো ভূত করে দিয়েছিল। তারপরে বৌদির গায়ে হলুদ পর্ব শেষ হয়ে গেলে আমরা চলে যাব সাজের দিকে। তো এখানে দেখো হলুদ মাখানোর পর বৌদিকে স্নান করানো হচ্ছে। খুব সামান্যই মাথায় জল দিতে বলা হয়েছিল, কারণ যেহেতু শ্বাসটা ঘেটে যাবে, চুল শুকোবে না, তাই জন্য। তারপরে দেখো এখানে সব জল বৌদির গায়ে ঢেলে দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার বৌদিকে নিয়ে সাজাতে বসানো হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। তারপর দেখো এখানে একেবারে ডাইরেক্ট আমি এর মাঝখানে ক্লিপ নেওয়ার সময় পাইনি, তো মাঝখানে চলে এসেছি সিঁদুরদানে। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। টাটা।